রান্না করা বক্তা সব রকম আইটেম আছে চলে আসেন একটু তাড়াতাড়ি করে চলে আসেন জাজাকাল্লাহ খায়রান ফির দারেন আল্লাহ পাক সকলের উপস্থিতিকে কবুল করুক সকল পুরন আল্লাহ বাবা বক্তব্য অনেকক্ষণ বললাম তবে আজকে আমি অনেক দূর থেকে এসেছি তিন দিন আগে আমি গিয়েছিলাম জলপাইগুড়ি আহলে হাদিসদের মাদ্রাসার ফিল্ডে জালসা ওরা বুখারি মুসলিম সব খুলে মাদ্রাসায় বসে আছে যে আর ভুল ধরবারকে এখানে আটকাবো আমি যত বক্তব্য দিয়েছি সব ওদের কিতাব থেকে দিয়েছি আর আমার গাড়িতে সবসময় ওদের কিতাব থাকে যত বক্তব্য দিয়েছি ওদের পোস্টমার্টাম ওদের কিতাব থেকে কোনো বেটা কিছু বলতে পারেনি বরণ ওর মাদ্রাসা থেকে কিছু ছাত্র বেরিয়ে গেছে যে সালারা মুসলমানই নয় তারপরে পরশু দিন ছিলাম আসামে দেড়শো থেকে দুইশো জন মাওলানা আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কেউ স্টেজে মোটামুটি বিশ পনেরো জন বসে আছে আর বাকি সব সামনে বসে আছে ধাপুয়া চিতুয়া আনার সাটুপি পড়ে পড়ে সব বসে আছে চেহারা দেখলে ভাত খাওয়া যাবে না একটারও চেহারাতে নূর থাকবে মান মতো দেখবেন একটা বর্ধমানের দিকে পোলট্রি মুরগি সাইজের বক্তা বেরিয়েছে ওর ধর দেখবেন তো হাত তিসুর শুধু এইটুকটা মনে হবে মানুষ ওর সাতকাল যদি দেখেন তো মনে হবে জিন্দা গরু খেয়ে নেই এরকম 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 মার্কেটে বেরিয়েছে তো জন জন জামাতের দেওবান্দি দলের মলবী বসে আছে। আর আমাকে টপিক দিয়েছেন ক্যাম করা যাবে কি না নাবিকে নূর বলা যাবে কি যাবে না মানে টপিক যত দিয়েছে সব ওদের বিরুদ্ধে এখন আমি কি করবো ওদের কিতাব খুলতে লাগলাম না শরত্রী বা থানমিলিক চাল্লা সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে ওদের কি দেখো দেওবান্দিদের মুজাদ্দিদ আশরাফ আলী থানবি লিখছে আল্লাহ নবীর নূরকে সর্বপ্রথম তৈরি করেছে ওদের কিতাব আল মোহান্নাদ আল মোফ আল আল মোফান্না দেওবান্দিদের কিতাবে লিখা আছে ক্যাম করা স্বভাবের সমস্ত জিনিস নূর ক্যাম কলমা খানি কুরআন খানি সব ওদের কিতাব থেকে দেখিয়ে দিলাম সব হাক্কা বাক্কা হয়ে বসে থাকলো লাস্টে যখন ঝাল বেশি লেগেছে তখন উঠে উঠে সাইড কাটতে লাগলো কেউ মারার প্যালেন করে এসেছিলো আবার কালকে জালসা ছিল তো ওই তবলিগি জামাতের আড্ডাতে আবার খানকার পাশে মানে এমন এমন জায়গাতে আমাকে দাওয়াত দিচ্ছে বাবা ঘুরে আসতে পারবো কিনা গ্যারান্টি নাই তবে আল্লাহর যতদিন রহমত আছে পীর মুর্শিদের নিগাহে কারাম আছে দুয়া আছে মা বাপের আপনাদের দোয়া আছে ইনশাআল্লাহ ভয় পাই না আমরা আল্লাহ হাজাতে সৈনিক গরিব নামাজের মাননেওয়ালা যেখানে দাওয়াত দেয় চলে যায় ওয়া হাবি দিলেও চলে যায় কারণ ওখানে গিয়ে তো আমি কোরআন হাদিস থেকে বাজ করব। না কি বলে ওর হিম্মত থাকলে ভুল ধরে তাকিয়ে দিবে আর আমি যেটা বক্তব্য দেবো কোরআন হাদিস থেকে বক্তব্য দেবো তো আল্লাহ তাবারাকুয়াতার মেহরবানি আমরা আহলে সুন্নাতল জামাত কোথাও গিয়ে লজ্জিত হয়নি কোনো মোনাজারা থেকে পালাইনি আলহামদুলিল্লাহ আমাদের নাম শুনে তারা আসেনি আর এসে তো দেখে যে এরা চলেছে তখন পালিয়ে গেছে এটা আল্লাহর মেহরবানি কারণ আমরা হচ্ছে আহলে সুন্নাতল জামাত দেওবান্দি নাম আহলে হাদিস নাম ওয়াহাবি নাম আমেরিকা ইসরায়েল বার্তানিয়া এইগুলো লোক দিয়েছেন আর আহলে সুন্নাতল জামাত নাম মোহাম্মদ রসুল্লাহ দিয়েছেন জরিবুল সুহান এই জামাতের উপর অনেক ফাইজান আছে তো অনেকক্ষণ বক্তব্য আপনাকে দিলাম একটা কথা মনে রাখবেন খাজা মঈনুদ্দিন চিশতি চিস্তি চরিত্র ন্যাবির সুন্নাত মোতাবিক ছিলেন পাকের চরিত্র নেবির সুন্নাত মোতাবিক ছিলেন মাহদুমের সিমনার চরিত্র নেবির সুন্নাত মোতাবিক ছিলেন আলা হাজরাতের চরিত্র নেবির সুন্নাত মোতাবিক ছিলেন যত আল্লাহর অলি আছেন সকলে নিজের ব্যবহার नबी मुस्तफार सुन्नत मुताबिक करे छेन ते अल्लाह पाक तीना देर के चुमके दिए छे ओली बनिए दिए छे आला हजरत बोल चमक तुझ से पाते हैं सब पाने वाले मेरा दिल भी चमका दे चमकाने वाले जो अल्लाह नारे तकबीर नारेरी सलाद नारेरी सलाद नारायदरी नाराय ख्वाजा नाराय ख्वाजा नारायसिया খাজা কা হিন্দুস্তান মাসলা কে আলা হাজারত ফাইজান এ গৌসে আজাম হাযরত আল্লামা মোল্লা নুরুল আইন কাদরি সাহেব কিবলা নারেদ তকবি আলহামদুলিল্লাহ ভালো আছি বক্তা চলে এসেছেন কয়েকটি প্রশ্ন আছে বাবা উত্তরটি দিয়ে দিবি আমি বক্তব্য শেষ করে যাবো এ দেখেন একটা বই এসেছেন এই বইটার নাম হচ্ছে হাদিস ও মহাদিসের দৃষ্টিতে সহি নামাজ লেখক হচ্ছে আমার বড়ো ভাই মুফতি আমজাদুদ্দের সিমনানি আপনারা সবাই চিনেন চিনেন তো নিয়াত করা নাভির নিচে হাত বানা বারবার হাত ঝাড়ুয়া পাও ঝাড়ওয়া না করা সমস্ত জিনিস আমরা যেগুলো করি এই হাদিসের মধ্যে একবারে সহি কে সহি বলেছেন কত পৃষ্ঠায় কোন নাম্বার কিতাবে কোথায় এ টু জেড এই কিতাবের মধ্যে পেয়ে যাবে কিতাবটির দাম হচ্ছে মাত্র দুইশো টাকা আপনাদের যাদের ইচ্ছা আছে আপনারা লিবেন এই কিতাব বিক্রি করে আপনাদের টাকা নিয়ে আবার অন্য কিতাব ছাপাবো কথা বুঝতে পারছেন বাবা সব নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিছু গাধা বেরিয়েছে দেখবেন মোবাইলে একজন বলছে যে হুজুর ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে আমি তুই তুলে করিস যা তো এরও দলিল পেয়ে যাবেন আমার নবী নিজেই হাত তুলে দোয়া করেছেন সম্মিলিত দোয়া করার পারমিশন দিয়েছেন সাহাবা সবাই মিলে দোয়া করেছেন ইমাম দোয়া করেছেন মুক্তাদি আমিন বলেছেন এ টু জেড এই কিতাবের মধ্যে আপনি পাবেন একদম সহি হাদিসের আলোতে এমন কি যে যে ওয়াহাবিরা বলে ফরজ নামাজের পরে সবাই মিলে দোয়া করা যাবে না ওদের বাপ দাদার কিতাব থেকে দলিল দেওয়া আছে ফরজ নামাজের পরে দোয়া করা মুস্তাহাব নেকির যাই সব এই জন্য এই কিতাবটা আপনারা যারা ইচ্ছুক একটু তুমি নিয়ে ঘুরে নাও কেউ যেন না আসে মিডিল মিডিলে যাচ্ছে আমার ড্রাইভার আপনারা যারা ইচ্ছুক দুইশো টাকা দিয়ে নিয়ে নিন কোন ব্যক্তি আলিম নয় সেই যদি মোবাইল রেডিও টিভি ও ফেসবুক শুনে শুনে কারো প্রতি সেই এটা কি আছে মশলা হাল করে তার অবস্থা কি হবে দেখেন যেই ব্যক্তি গাইরে আলিম তার জন্য মশলা দেওয়া ফাতুয়া দেওয়া হারাম কথা হচ্ছে কেউ যদি মুফতি হয় আর কোনো ব্যক্তি আলিম আছেন মুফতি নয় ফতুয়া দেওয়া রুলস নিয়ম নীতিমালা কায়দা পড়েননি তাহলে আলিম হলেও জন্য ফাতুয়া দেওয়া যায়জ নেই কথা বুঝতে পারছেন তো মোবাইলে শুনে তো দূরের কথা মোবাইলে যদি গাধার ফাতোয়া শুনে তাহলে ও তো গাধার মতনই ফাতোয়া মানবে আর এখন দাঁড়ি টুপিওয়ালা অনেক গাধা অনেক শয়তান মোবাইলে ভরা আছে কথা বুঝতে পারছেন এই জন্য কোনো পাবলিকের জন্য ফাতোয়া দেওয়া হচ্ছে হারাম কথা বুঝতে পারছেন গাইরে আলিমের জন্য ফাতোয়া দেওয়া জায়েজ নেই এখানে একটি প্রশ্ন করা হয়েছে ফরজ কয়টি ফরজ না আদায় করলে আমাদের কি হবে দেখেন ফরজ হচ্ছে নামাজ রোজা হজ জাকাত চারটি মূল ফরজ এই চারটির মধ্যে দুটো জিনিস সবারই জন্য ফরজ গরিব মিসকিন ইয়াতিম ফকির সব নামাজ এবং রোজা আর হজ জাকাত মালিকের নেশাবের উপরে ফরজ সবার উপরে ফরজ নয় আর এই চারটা জিনিস নামাজ রোজা হজ জাকাত যাদের উপরে ফরজ আছে নামাজ পড়তেই হবে রোজা রাখতে হবে যদি কোনো ব্যক্তি জেনে শুনে এক অক্তের নামাজকে ছেড়ে দেয় সেই ব্যক্তি কাফিরের মতো কাজ করলো কার মতো কাজ করল কাফিরের মতো কাজ করলো কাফির হয়ে গেল নয় কাফিরের মতো কাজ করলো অমুসলিমের মতো কাজ করলো আর রসুলে পাক বলেছেন মুশরিক কাফির আর মুসলমানের মধ্যে তফাতি হল নামাজ মুশরিক নামাজ পড়বে না কাফির নামাজ পড়বে না যে মুসলমান হবে তারা নামাজ পড়বে কথা বুঝতে পেরেছেন একজন ব্যক্তি যদি এক অক্ষের নামাজ জেনে শুনে ছেড়ে দেয় তো লাখো লাখো বছরকে জাহান নামের আগুনে জ্বলতে হবে এই জন্য নামাজের ক্যালচার নিজের মধ্যে আনা অবশ্য জরুরি নিজের বাচ্চাকে নিজের মেয়েকে নিজের স্ত্রীকে সকলকে নামাজি বানান নিজের নামাজি হন নিজের চেহারাকে রসুল্লার সুন্নাত মোতাবিক সাজান দুনিয়া বেশি দিনকার নয় আপনি মনে করছেন দাঁড়ি কাটবো তো আমাকে দেখতে সুন্দর লাগবে এটা মনে করেন তো কিন্তু আপনি যখন মরবেন এই যে দাঁড়িয়ে কাটছেন না জাহান নামের পোকা এই কেমড়ে কেমড়ে খাবে খোখলা করে দেবে যেমন কুকুর মারা গেলে রাস্তায় পোকা লেগে খেয়ে যায় আপনার গালের মাংসগুলিকে খেয়ে নেয় কিন্তু আমাদের মুসলমান এমন ইহুদিদের ক্যালচারে লিপ্ত হয়ে গেছেন বুড়া গালগুলো ভিতরে ঢুকে গেছেন এক পা কবরে চলে গেছেন এ বেটা আবার সকালে উঠে এভাবে গাল টেনে টেনে দাড়ি কাটছে মানে বেলেট অত দূর যাবে না তো টেনে টেনে দাঁড়িয়ে কাটছে রকম লোক আছে বয়স্ক লোক যুবককে বলবেন তবু বলবে হুজুর এখন পর্যন্ত বিয়ে হয়নি তাহলে এই কি একটা করে বিয়ে নাকি তো করেন এখনো তোবার দরজা খুল্লা আছে আপনাকে আল্লাহ ছাড়বে না আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন আমি জার্রা জার্রার পর্যন্ত হিসাব নেব কতবার দাঁড়ি কাটছেন রসুল্লার সুন্নতকে করছেন হিসাব দিতে হবে কতবার নামাজ ছাড়ছেন হিসাব দিতে হবে কোন কদম কোন দিকে বেড়াচ্ছেন প্রত্যেকটার হিসাব আপনাকে দিতে হবে একটা জিনিস আল্লাহকে ছাড়বে না তাই আপনি পরিবর্তন আনুন নিজের জিন্দগির মধ্যে পাক্কা মুসলমান হন আপনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাবে আর সম্মান আছে আল্লাহ বলছেন ইন্না আতকাকুম নিশ্চয়ই আল্লাহর নিকটে সম্মানিত তারা যারা যত বেশি তাকওয়াওয়ালা পারহেজগার সুহান আল্লাহ মাজহাব কয়টি মাজহাব হচ্ছে চারটি হানাফি শাফি মালেকি হাম্বালি তপসিরাতে আহমদিয়ার মধ্যে ইমাম মুল্লা জিমান রহমাতুল্লাহ লিখেছেন চার মজাহাবের উপরে সকল উম্মতের ইজমা হয়ে গেছে আল আসবাওয়ান আসবাওয়াজাইয়ের কিতাবের মধ্যে লিখে আছে চার মজাহাবের প্রতি সকল উম্মতের ইজমা হয়ে গেছে সুতরাং কায়ামত পর্যন্ত যত মুসলমান হবে চার মাঝহাবের মধ্যে কোনো একটি ফলো করা তার জন্য জরুরি চারটি মাজহাব হক চারটি মজাব আহলে সুন্নাতল জামাত আকিদা সেম ফুরুই মাসলাতে ইখতলা করের নামাজের তরিকা হালকা আলাদা করের হয়তো আর কিছুরই তরিকা হালকা আলাদা কিন্তু আকিদা সবার এক আর যারা হচ্ছে আপনার দেওবন্দী যারা হচ্ছে তবলিগি যারা জামাতে ইসলামী যারা গায়ের মুকাল্লিদ ওয়াহাবি আহলে হাদিদ যারা বলে এরা কোনো মাজহাবের মধ্যে পড়ে না এরা মুসলমানই নয় এখন আপনাকে বলতে চাই যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে মুসলমান থাকবে এই জোরে বলেন থাকবে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি ইমান আছে বর নবীকে যেমন জ্ঞান আছে তেমন পশু পাখিকেও আছে ন্যাবি পাক সাল্লা সাল্লামকে পিঠ পিছনের খবর নাই রসুল সাল্লা সাল্লামের পরেও নতুন নবী জন্ম নিতে পারে উন্মতি আমল করে নবীর চাইতে বড়ো হতে পারে এই সব হচ্ছে মহাবিদের আকিদা ওদের কিতাবে লিখা আছে কিতাব আমরা সবসময় সাঁতে রাখি তাই বেটা মুনাজারাতে বসতে চাই না জানে যে আমাদের বাপ দাদা যেগুলো লিখেছে ওই পাটলি খুলবে এইগুলো কুফুরি আকিদা লেখার কারণে আরবের ওল মায়কেরাম ভারতের ওল সবাই মিলে তাদের উপরে কাফিরের ফাতোয়া দিয়েছেন আশরাফ আলী থানবি রশিদ আহমদ গাঙ্গহি কাসিম নানতাবি খলিল আহমদ আম্বেঠি। এদের উপরে কুফরির ফাতোয়া দিয়ে বলেছেন কুফরিহি বা আদাবিহি ফাকাদ কাফার এই চারজন ব্যক্তি কাফির এদের কাফির হওয়াতে যারা সন্দেহ করবে এদের কুফুরি ইবারতকে জানার পর তারাও কাফির হবে কথা বুঝতে পেরেছেন বাবা এই জন্য গায়ের মোকাল্লি দেওবান্দি ওয়াহাবি আহলে হাদিস এরা মাঝাব চারটি মাঝাবের মধ্যে কোনো মাঝাবকে মানে না এদের হুকুম কি এদের হুকুম হচ্ছে ইমাম সাবির রহমাতুল্লা আলাই তাফসিরে সাবির মধ্যে লিখতেছেন হানাফি সাফি মালিকি হাম্বালি চার মাঝাব হলো আহলে সুন্নাত জামাত যারা চার মাজহাবকে মানে না যতই কোরআন পড়ে দলিল দেখ সহি হাদিস দিয়ে দলিল দেখ সাহাবার উক্তি দিয়ে দলিল দেখ তারা হচ্ছে পদ এবং পদ ভরষ্টকারী তারা লোন এবং মতিল তারা গুমরা এবং গুমরাকারী সুতরাং বাদে বাকি সমস্ত ফিরকা গুমরাহি বাহাত্তর জাহান্নামী ফিরকা বুঝতে পারছেন কথা বুঝছেন তো আমাদের এলাকায় আবার কিছু লামাঝাবি আমাদের আহলে সুনাতল জামাতের কিছু লোককে বোকা বানার জন্য বলে যে আমরা সাফি কিন্তু এরা সাফি নাই আমাদের ভারতে বাঙালের মাটিতে কোথাও সাফি নাই কেরলে কিছু কিছু পাওয়া যায় হাম্বালি এগুলো মিশরে পাওয়া যায় বিভিন্ন দেশে পাওয়া যায় যেমন তুর্কি পুরো সুন্নিদের দেশ আর সবাই সাফি মাজাবে কথা বুঝতে পারছেন যেমন ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানরাও সুন্নি তারা কিন্তু সাফি কেউ হাম্বালি মাজাবকে ফলো করে ফিলিস্তিনের যিনি নেতা ছিলেন যাকে এরানে শহীদ করা হলো। তিনি নিজেই বক্তব্য দিয়েছেন তিনি বাপ নিজেই পীরের মুরিদ ছিল জোরে সুহান তো ওখানে ওরা সুন্নি মুসলমান তাই লাহাবিরা ফিলিস্তিনের মুসলমানকে মুসলমান মনে করেন কথা বুঝতে পারছে সুন্নি তাই এই জন্য আমাদের এলাকাতে হানাফি বাদ দিয়ে সাফি হাম্বালি মালিকী মাঝহাবের কোনো লোক নাই যারা ওয়াহাবি এরা যদি নিজেকে সাফি বলে তাহলে এরা ধোকা দিচ্ছে এদের আকিদা হচ্ছে কুফুরি কুরান হাদিস বিরোধী আকিদা এর জন্য এদের থেকে নিজে বাঁচা নিজের সমাজকে বাঁচা আপনার আমার উপরে ফরজ এখন কথা হবে হুজুর ওদের মলবি বলছে না যে সালাম দাও ওদেরকে হারাম আমাদের মলবি কেন বলে আপনাকে বলি বাবা যদি রাস্তাতে পাখানা পড়ে থাকে নোংরা জিনিস থাকে তাহলে নোংরা জিনিস আপনাকে দেখে সাইড কাটবে না আপনি নোংরা জিনিসকে দেখে সাইড কাটবে জি তারা হচ্ছে নাপাক পাক নোংরা জিনিস এ আপনাকে দেখে সরবে না আপনাকে সরতে হবে আপনার দোকানে যদি সোনা থাকে তো চোর তালা মারবেন আপনি তালা মারবেন কথা বলেন আপনার দোকানে সোনা আছে তো চোর তালা মারবেন আপনি মারবেন চোর তো চাইবে যে তালা খুলে রাখো কাজটা শর্টকাটে হবে ইমানের চোর আপনি হচ্ছেন আপনাকে আপনার ইমান বাঁচাতে হবে তাই ওদের থেকে আপনাকে দূরে থাকতেন না বেটির বিয়ে দেওয়া যাবে না তাদের বেটি নেওয়া যাবে না তাদের সাথে সালাম কালাম করা যাবে সোনা জঙ্গল রাত আঁধেরি ছাই বাদলি কালি হে সোনে বালো জাগতে চোরও কি রাখবালি হে অন্ধকার রাত বাহাত্তর ফিরকা চতুর সাইডে সুন্নিকে ঘেরে আছে ইমান নষ্ট করার জন্য আল্লাহাদ বলছেন জাগতে থাকো যেন তোমার ইমান না কাটতে পারে তারপর আর একটি মাসলা জিজ্ঞাসা করা হয়েছে রাগ করছেন নাকি রাগ করবেন আমার বড় ভাই হলো তো কোনো ব্যক্তি আলিম নয় সে যদি কোনো আলিমের সম্পর্কে কোনো মাসলা হাল করে তারপর দিয়ে কি ফতোয়া লাগবে হবে কোনো ব্যক্তি যদি আলিম না থাকে সেই ব্যক্তি তো ফাতোয়া দেওয়া তার জন্য হারাম তবে কোনো আলিমের চরিত্র বা ক্যালচারের মধ্যে কোন ভুল যদি পাই তাহলে সেই ব্যক্তি আদবের সহিত গিয়ে বলবে হুজুর এটা জিনিস কি ঠিক আদবের সহিত যেন তিনার মানহানি অসম্মান না হয় জিনিসটারও সুধার যায় আর মৌলী সাহেবকে বলছেন আলিমকে বাইরে গিয়ে ওই মৌলবি ওরকম ওই মৌলবি পান খায় ওই বিড়িটা টানে এইগুলো বলা ঠিক নয় বাবা কথা বুঝতে পেরেছেন তো কোনো ব্যক্তি যদি সমালোচনা করা থাকেন তাহলে তৌবা করুন একটা কথা মনে রাখবেন কোনো হকানি আলিমের আলিম মনে করে কেউ যদি গালি দেয় তাকে তহিন করে তাহলে সেই ব্যক্তির ইমান থাকে না ইমানটাই বেরিয়ে যায় বুঝতে পারছেন এর জন্য আলিম না হয়েছেন আলিমের সম্মান করবেন আলিমের মধ্যেও ভুল হতে পারে আমাদের সমাজের লোক মনে করে যে দুনিয়ার ভুল হবে আমার বেটা মদ খাবে গাঁজা খাবে মাতাল হবে আলিমের কেন ভুল হবে বলে তো আলিম মানুষ কি মানুষ নয় এই জোরে বলেন সাহাবার চাইতে বড়ো আলিমা হ্যাঁ সাহাবা তো রমজান মাসে রোজা ছেড়ে দিয়েছেন নাবির কাছে এসেছেন তৌবা করে এসেন আল্লাহ মাফ করে দিয়েছেন তার মলবির ভুল হতে পারে কি হয় না তাহলে ওই নজরে দেখতে হবে সবকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে এগুলো মূর্খামু করবেন না কোনো ব্যক্তি জালসা শুনতে আসতে পারে না সে যদি বাড়ি থেকে দোয়া করে তার দোয়া হবে কি দেখেন অসুস্থ আছেন জালসাতে আসতে পারছেন না দুয়ার চলছে কানে আবার যাচ্ছে তাহলে সেখান থেকে হাত তুলে আমিন আমিন বলতে পারে কথা বুঝতে পারছেন অসুস্থ আছে তাহলে হ্যাঁ টাটকা লোক বললি না জ্বর হয়ে জ্বরে যাব না হ্যাঁ এটা কি লেখা আছে আলদা ঝাড়খন্ডের লোক তো এক একটা মানে ইংলিশ মিডিয়ামের মতন ঘুরিয়ে দিলে অসুবিধা হয় সুস্থ হ্যাঁ সুস্থ ব্যক্তি জালসার মাহফিলে আসে না সে যদি বাড়ি থেকে দোয়া করে তার দোয়া হবে কি দেখেন বাবা আপনার সামনে একটা সোনার গোলাপ ই পড়ে আছে গুল্লি বা বল বলেন সামনে পড়ে আছেন আপনি দেখার পরেও নিলেন না চলে গেলেন তো যেই ব্যক্তি সুস্থ আছে জাল সাথে আসতে পারবে আসলো না বাড়িতে থেকে গেল ওই সোনার গুল্লা ছেড়ে দিল বুঝতে পারছেন না আপনাকে যদি কেউ এসে বলে আরে আমি অমুক জায়গায় গিয়েছিলাম একটা সোনার লাড্ডু পড়েছিল আমি নিলাম না তাহলে ওর গ্রামের লোক ওকে পাগলা বলবে না চালাক বলবে ওকেও বোকা বলবে আর বাপকেও বোকা বলবে বোকার ব্যাটা বোকা বলবে কি না তো কোনো গ্রামে যদি জালসা হয় কোরআন হাদিসের কথাবার্তা হয় আল্লাহ আল্লাহ রসুলের জিকির হয় আর সে যদি বাড়িতে বসে থাকে তাহলে ওইও পাগলা আর বাপও পাগলা যাকে এটা হয়ে গেছে কোনো আলিম জমার খতবা দিতে পারে না পারে কি না কি সে কোরআন ঠিক অত পড়তে পারে না গ্যার আলিম জুমার খোতবা দিতে পারে আচ্ছা যে ব্যক্তি আলিম নয় সে জুমার খোতবা দিতে পারবে কি পারবে না প্রথম কথা যদি কোনো আলিম থাকে তাহলে তার খোতবা দিতে দেওয়াই চলবে না কোনো আলিম নাই কিন্তু সেই গ্রামে জুমা ফরজ বা অজীব আছে জুমার নামাজ পড়তেই হবে তাহলে ওই ব্যক্তি দাঁড়াবে যদি তার কেরাতো শুদ্ধ না হয় পড়তে জানে তাহলে সেই ব্যক্তি খোঁতবা দিতে পারবে ইমামতিও করতে পারবে সেখানে যদি আলিম না থাকে জুমা যদি ফরজ থাকে কথা বুঝতে পেরেছে আর আলিম আছে আর ও গিয়ে খোতবা দিচ্ছে তাহলে এটা বল তার খোঁতবা চলবে না তার পিছনে নামাজও চলবে না আলিম নামাজ কোনো মসজিদের আলিমকে এটা কি গো একটু ঠিক করে লিখবেন বেশি ঘুরাবেন না সোজা রাখবেন এক জামাতের আলিম জাহিল ও পাগল বলে থাকে তাকে কি বলা যাবে আচ্ছা কোন জামাতের আলিমকে আরেক জামাতের আলিম পাগল এবং জাহিল বলেছে তাহলে তাকে কি বলা যাবে তো সর্বপ্রথম তো মনে করবো যে আলিম মনে করে বলেনি যেহেতু আলিম মানুষ বলেছে তো বলে তার দিলকে দুখিয়ে যে তার কাছে ক্ষমা চাওয়া উচিত এটা হুকুকুল ইবাদ হুকুকুল ইবাদকে নষ্ট করেছেন তাহলে সেই আলিমের কর্তব্য সে আলিমকে সালাম দিয়ে মুসাফা করে তার থেকে ঝগড়াটা শেষ করে নেবে নচেত সে যদি ক্ষমা না করে আল্লাহ কিন্তু হুকুকুল ইবাদ ক্ষমা করবে না সে চরম ভুল করেছে ওই আলিম ফাসিকের মতো কাজ করেছে কোনো আলিমকে জাহিল বলা মূর্খ বলা এটা ফাসিকের কাজ কোনো সঠিক আলিমের কাজ হতে পারে না তবু যদি কোনো আলিম করে থাকে ভুল করেছে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া তার একান্ত জরুরি কথা বুঝতে পেরেছেন ক্ষমা চেয়ে নিতে হবে হুকুকুল ইবাদটা নষ্ট হতে দিতে হবে না তার জন্য আল্লাহ ক্ষমা করবে না হুকুকুল ইবাদ পান্দার ক্ষতি করেছেন বান্দার কাছে ক্ষমা চান আল্লাহর ফরজ নষ্ট করেছেন আল্লাহর কাছে ক্ষমা চান যার যেটা হক সেটা তার কাছে ক্ষমা চাইতে হবে আমি আয়তেকেরিমা পাঠ করেছিলাম ইন্না দিনা ইন্দাল্লাহল ইসলাম ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম আমরা ভারতীয় মুসলমান আল্লাহ পাকের অলি আউলিয়া পীর মাশাইখ বান্দাদের মাধ্যমে ইসলাম পেয়েছি কোরআন পেয়েছি হাদিস পেয়েছি আমাদের পূর্বপুরুষের জানি না কেউ মূর্তি পূজাতে লিপ্ত ছিল কেউ কত রকমের পূজা করেছেন আল্লাহ তাদের মাধ্যমে আমাদেরকে সহিবুজ দান করেছেন হেদায়ত দান করেছেন এই আল্লাহ বলেছেন যারা আমার অলি আউলিয়াকে মানবে না আমি আল্লাহ তার সাথে জিদ্দ ঘোষণা করলাম বুখারির হাদিস তো আল্লাহ এটা আমাদেরকে নসিব করেছেন যে খাজা মঈনুদ্দিন চিস্তির মতন একজন আল্লাহর অলি আমাদের জামাতে আল্লাহ দান করেছে গসপাক দান করেছেন আর খাস করে কালিয়াচকের মানুষ অনেক রকম পীর সাহেবের বরকত এই এলাকার মধ্যে আছে আল্লাহ পাক সকলের ইমানকে হেফাজত করুক তবে একটা কথা মনে রাখবেন যে পীরের হাতে মুরিদ হয়ে গেলাম তো জান্নাতি হয়ে গেলাম এই ধারণাটা কোনো দিন রাখবেন না পীর সাহেবের হাতে যেটা অদা করেছেন সে ওয়াদাটা আপনি পূর্ণ করবেন বুখারির হাদিস আল্লাহর নেক পান্দারা বলবে আল্লাহ তাদেরকেও জান্নাতে পাঠাও যারা আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখত আমাদের সাথে হজ করতো আমাদের সাথে সাজদা করতো আমাদের সাথে রুকু করতো তাহলে বুঝা গেল পীর সাহেবের হাতে মুরিদ হয়ে পীর সাহেবের কথাগুলির উপরে আমল করতে হবে নামাজও পড়তে হবে রোজাও রাখতে হবে তাহলে পীর সাহেব জান্নাতে নিয়ে যাবে কথা বুঝতে পেরেছেন এই আমার কথা বুঝতে পারছেন আপনারা আর পীরের হাতে মুড়িধ হয়ে গেল জান্নাতি হলো কি করব না মাস এক জায়গাতে আপনাদের এলাকাতে বলেছিল একজন এসে বলছে হুজুর আমাদের এলাকায় একটা লোক বলছে যে সিলসিলাতে দাখিল হয়ে গেলি জান্নাতি গেল দু একটা পাবলিক লোক বলেছে তো আমিও রোদ্দে বলেছিল আমি জানি না যে একজন মাওলানা সাহেব ওই আবার ছন্দ করে রেখেছে মাওলানা সাহেব রেখে ফায়ার একজন আমাকে পাঠাচ্ছেন হুজুর আপনার ব্যাপারে এই বলেছে আমার দরকার নাই সাহেব ভুল বুঝেছে তাই বলেছে এবার আমিও যদি বলি তাহলে আমাদের মধ্যেই ঠেলাঠেলি চালু হবে না কি বলেন বাবু আমি ক্ষমা করে দিয়েছি কোনো অসুবিধা নাই কোনো আলিম যদি আমার থেকে দুঃখ পাই আমি আগে বেড়ে তাকে সালাম করে ক্ষমা চেয়ে নিই যদি আমি জানি যে আলিমটা আমাকে গালি দিয়েছে ওকে আমি আগে গিয়ে সালাম করি আমি যখন সালাম করে দেবো তখন তার মধ্যে আর দুঃখ থাকবে না আর সুলে পাক বলেছেন একজনের অপর ওপরে যদি নারাজ থাকে যেই ব্যক্তি আগে গিয়ে মুলাকাত করে নেবে আল্লাহ তার আগেই মাগ ফেরাত করে দেবে জোরে বলেন সুল্হান আল্লাহ বুঝার তৌফিক দান করুক আপনাদের সম্মুখে আমার ভাই মাওলানা নুরুল আইন কাদির সাহেব উপস্থিত হয়ে গেছেন আমি অনেক দূর থেকে এসছি বাবা শরীর খারাপ তবু আদা করেছি আসতে হবে জালসার ব্যাপার আছে দোয়া করবেন আল্লা পাক আপনাদেরকে হেফাজতে রাখুক আর আল্লাহ পাক আপনাদের সকলের ইমান আমলের হেফাজতা করুক এবং জুয়া খেলা থেকে সারাপ পান করা থেকে সুদ খাওয়া থেকে আল্লাহ আমার আপনার সকলের হিফাজত করুক সকল বরণ আল্লাহ মামিন এই সকল বরণ আল্লাহ মামিন আর যারা এতদিন পর্যন্ত ওই কি এলেভেন বললে গো ডিরিম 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 এলেভেন আর কত রকমের এলেভেন সিক্স নাইন যা আছে জুয়া সারাব যতদিন করেছেন মানুষ বলতি ভুল হতে পারে সাচ্চা দিলে সৈয়দ সাহেব আউলাদ রসুল আসবেন দিনার হাতে তৌবা করবেন ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দিবেন আর সারা জীবন এইগুলো কাজ করবেন না মুসলমান আছেন আল্লাহ তৈরি করেছেন নিজের ইবাদতের জন্য নেক আমল করেন অল্লা আমানু ওয়ালি হাতে যারা ইমান এনে মুসলমান হয়ে ভালো আমল করবে তারা জান্নাতের বাগানে থাকবে আল্লাহ আমাদের নসিব করুক সকল পড়ুন আল্লাহ মামিন ওয়া ইল্লাল ইবালাক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি सवान अल्लाह सवान अल्लाह <laughs> इवर या आपने है, दर है शायर इस्लाम साहिब आसिन ब्रदर दर किसी का निमोत ही इन्शाल्लाह पीर साहब के बिलाजुलास बेन इवर शायर इस्लाम साहिब आपके बिलाआपने दर समगह हाजिर